এখন গ্লোবাল মার্কেটে ট্যারিফ ওয়ার কিন্তু শুরু হয়েছে, ট্যারিফের যুদ্ধ। এ ওর উপরে ট্যারিফ লাগাচ্ছে, এ তার উপরে হচ্ছে ট্যারিফ লাগাচ্ছে। এবং এই যে এ ওর উপরে যে ট্যারিফ লাগাচ্ছে, এর ফলে যে সেই দেশটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সেই দেশের ইকোনমির উপরে যে একটা বিরাট ইম্প্যাক্ট পড়ছে, এটা কিন্তু কেউ বুঝতে পারছে না। এবং এটা বিশেষ করে আমি বলবো যে ইউএসএ ডোনাল্ড ট্রাম্প যে কিভাবে এই ট্যারিফটাকে অ্যাপ্লাই করে নিজের দেশের ইউএসএটা ক্ষতি করছে, সেটা আমি তো বলবো এই ভিডিওর মধ্যে অনেকগুলো ডেটা আপনাদেরকে কিন্তু শেয়ার করব যে কিভাবে ইউএসএ স্টক মার্কেট রীতিমতো রীতিমতো কিন্তু পড়ে যাচ্ছে, গ্লোবাল রিসেশন কিন্তু আসছে, বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দা কিন্তু আসছে, যার প্রভাব অবশ্যই অবশ্যই কিন্তু কোথাও গিয়ে শেয়ার মার্কেটে কিন্তু পড়তে চলেছে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে খুবই খুবই সিরিয়াস এবং ইম্পর্টেন্ট একটা ইস্যুকে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। আশা করছি ভিডিওটা খুবই খুবই ইনফরমেটিভ হবে এবং আপনাদের ভাল লাগবে। ভাল লাগলে অবশ্যই কিন্তু দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো বিষয়টা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের কথাবার্তার কোনো ভ্যালু নেই এবং তিনি একটা কথা একসময় বলেন এবং তার সকালে একটা কথা বলে, দিয়ে বিকালে সেটা চেঞ্জ হয়ে যায়। তো তিনি বলেছিলেন যে টোয়েন্টি সিক্স পার্সেন্ট লাগাবেন ট্যারিফ এবং তিনি লিখে দিলেন যে টোয়েন্টি সেভেন পার্সেন্ট, আবার তার পরক্ষণে বলছেন না টোয়েন্টি সিক্স পার্সেন্টই থাকবে। তো এই রকম একজন দেশের প্রেসিডেন্ট, তার এই রকম খামখেয়ালিপনা কি আদৌ অ্যাকসেপ্টেড? এটা আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। তো প্রাথমিক অবস্থায় এই যে ট্যারিফটা লাগালো, এর আগের দিন না মার্কেট কিন্তু একটা পজিটিভ রিটার্ন কিন্তু দিয়েছিল এবং সেখানে এফআইআই এবং ডিআইআই উভয়ই কিন্তু জাস্ট বেরিয়ে যাচ্ছিল মার্কেট থেকে। এবং তারপরেও মার্কেট কেন পজিটিভ রিটার্ন দিয়েছে, তার কারণ আমাদের মতন রিটেল ইনভেস্টাররা কিন্তু আমরা কন্টিনিউয়াসলি ইনভেস্ট করে যাচ্ছিলাম। তারপরের দিন তোমরা যদি দেখো তাহলে কিন্তু মার্কেট একটা হিউজ হিউজ লেভেলে কিন্তু ক্র্যাশ হয়েছে, যাকে আমরা SHARE MERKET CRASH বলি বা স্টক মার্কেট ক্র্যাশ বলি। একসঙ্গে নিফটি ফিফটি বলি বা সেন্সেক্স বলি বা নিফটি, বিশেষ করে I T index, metal index, oil and oil and gas index, কোনো সেকশনস কোনো জায়গায় কিন্তু বিন্দুমাত্র ছাড় পায়নি। প্রত্যেকটা সেক্টর কিন্তু বিশাল বিশাল কিন্তু ড্রপ খেয়েছে।
এবং এর কারণটা হচ্ছে এফআইআই এবং ডিআইআই কিন্তু হিউজ পরিমাণে কিন্তু সেল করেছে এবং তার প্রভাব কিন্তু কোথাও গিয়ে পড়েছে ইউএসের স্টক মার্কেটে এবং ইউরোপিয়ান স্টক মার্কেটে, এশিয়ান স্টক মার্কেটে। এবং যদি এশিয়ার এবং ইউএসের যে স্টক মার্কেটের যদি দেখেন যে ডাউ জোন্স বলি বা ন্যাসড্যাক বলি, প্রত্যেকটা কিন্তু নেগেটিভ রিটার্ন দিয়েছে। এবারে বড় কোম্পানি অ্যাপেল, অ্যাপেল তো ফোন বিক্রি করে, অ্যাপেল ফোন তৈরি করে এবং অল ওভার ইন্ডিয়াতে তার একটা বিরাট অ্যাকসেপ্টেন্স আছে এবং ইন্ডিয়াতে তো হিউজ। সেই অ্যাপেলের স্টক প্রায় nine point two five percent কিন্তু পড়েছে, নেগেটিভ রিটার্ন দিয়েছে। তাহলে জাস্ট ভাবুন, অ্যাপেলের মতন একটা বড় কোম্পানি তার স্টকস যখন নেগেটিভ রিটার্ন দেয় তাহলে কিছু একটা বস ব্যাপার আছে। তারপরে হচ্ছে নাইকি, নাইকির কথা আমি যদি বলি, নাইকি প্রায় ফোরটিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট মতো নেগেটিভ রিটার্ন দিয়েছে। Fourteen point five, can you imagine, একদিনে fourteen point five percent negative return মানে একটা হিউজ ব্যাপার, চরম আতঙ্কের ব্যাপার কিন্তু এইটা। এবং তার সঙ্গে সঙ্গে এনভিডিয়া প্রায় seven point eight one percent কিন্তু নেগেটিভ রিটার্ন দিয়েছে কোথাও গিয়ে। তো এই যখন বড় বড় কোম্পানিরা গুলো যখন নেগেটিভ রিটার্ন দিচ্ছে বা স্টক মার্কেটে যখন তাদের শেয়ার পড়ছে, তাহলে বস বুঝতে হবে যে তার ইম্প্যাক্টও কিন্তু ইউএসএতে পড়ছে। ইউএসের মার্কেটে একটা রিসেশন বা অর্থনৈতিক মন্দা আমরা কিন্তু দেখতে চলেছি এবং যার প্রভাব ভারতীয় বাজারে কিন্তু কোথাও গিয়ে ডিরেক্টলি কিন্তু পড়তে চলেছে। এবারে যদি আসি আমাদের ইন্ডিয়ান যে শেয়ার মার্কেট, সেখানে নিফটি মেটাল ইন্ডেক্সের উপর কিন্তু ম্যাক্সিমাম প্রভাব কিন্তু পড়েছে এবং নিফটি IT index এবং নিফটি অয়েল অ্যান্ড গ্যাস ইন্ডেক্সের উপর তো ম্যাক্সিমাম কিন্তু প্রভাব পড়েছে কোথাও গিয়ে। এবং সেই নিফটি ফিফটি বলি বা সেন্সেক্স বলি, এগুলো একটা নেগেটিভ রিটার্ন কিন্তু দিয়েছে। এইবারে যে বিষয়টা, ডোনাল্ড ট্রাম্প কিন্তু প্রাথমিক অবস্থায় নিফটি ফার্মাকে কিন্তু ছাড় দিয়েছিল, মানে এক্সাম্পট কিন্তু রেখেছিল। সেই জন্যে কিন্তু প্রথম দিনে নিফটি ফার্মা প্রায় ফাইভ পার্সেন্ট মতো কিন্তু রিটার্ন দিয়েছিল। তারপরে বলল, তারপরে ট্রাম্পের আবার মত চেঞ্জ হয়ে গেল। ট্রাম্প বলছে না, নিফটি ফার্মাকে আমরা ছাড়বো না, নিফটি ফার্মার উপরে আমরা কিন্তু একটা বিরাট ট্যারিফ লাগাবো। এবং সেইটা কত পার্সেন্ট সেটা এখনও অবধি কিন্তু কনফার্ম নয়, বাট একটা বড় রকমের কিন্তু ট্যারিফ লাগানো হবে। এবং আমাদের ইউএসএ কিন্তু বিরাট একটা চাঙ্ক অফ আমাদের ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টস, মেডিসিনস, এগুলো কিন্তু মোটামুটি আমাদের ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে। এবং এই খবরটা ছড়ানোর পর থেকে নিফটি ফার্মা ফটাস করে কিন্তু জাস্ট পড়ে গেছে। প্রায় IT Pharma index কিন্তু প্রায় সিক্স পার্সেন্ট কিন্তু পড়ে গেছে এবং তার মধ্যে অরবিন্দ ফার্মা প্রায় টেন পার্সেন্ট কিন্তু জাস্ট পড়ে গেছে, ক্র্যাশ করেছে একই দিনে। তাহলে তাহলে জাস্ট ভাবুন, যে মানুষটা এইরকম স্টেটমেন্ট রাখে, এইরকম বক্তব্য রাখে, হঠাৎ হঠাৎ করে তার স্টেটমেন্টগুলো চেঞ্জ হয়ে যায়, তাহলে তার থেকে আমরা কি আশা করতে পারি? তো এই জন্য কিন্তু নিফটি ফার্মার উপরে কিন্তু একটা বিরাট প্রভাব পড়েছে এবং নিফটি ফার্মা কিন্তু একটা বিরাট লেভেলে নেগেটিভ রিটার্ন কিন্তু দিয়েছে। তারপর ইউএসের যে সবথেকে বড় ব্যাংক, তারা এই স্টেটমেন্টে কোথাও কিন্তু কোথাও গিয়ে রেখেছে যে গ্লোবাল রিসেশন কিন্তু আসতে চলেছে। গ্লোবাল অর্থাৎ অর্থনৈতিক, বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দা, এটা কেন হচ্ছে? এটা কিন্তু বেসিক্যালি হচ্ছে ডিউ টু ট্যারিফ ওয়ার। এই ট্যারিফ ওয়ারটা কেন আমি ইউজ করছি? ট্যারিফ ওয়ারটা ইউজ করছি তার কারণটা হচ্ছে ক্যানাডার উপরে ইউএসএ ক্যানাডার উপরে হচ্ছে ট্যারিফ লাগাচ্ছে, ক্যানাডা ইউএসএর যে অটো যে প্রোডাক্ট গাড়ির উপরে তার উপরে ট্যারিফ লাগাচ্ছে, ইউএসএ লাগাচ্ছে চায়নার উপরে, এবার চায়না আবার থার্টি ফোর পার্সেন্ট নাকি ট্যারিফ লাগাচ্ছে ইউএসের যে প্রোডাক্ট তার উপরে। তো এই যে আমি একটা জিনিস এখানে বলছি, এই যে ট্যারিফ কন্টিনিউয়াসলি লাগানো হচ্ছে, ধরা যাক ইউএসএ লাগালো হচ্ছে ক্যানাডার উপরে একটা ট্যারিফ বা মেক্সিকোর উপরে একটা ট্যারিফ, তাহলে ইউএসএর মানে ক্যানাডা বা মেক্সিকোর মাল যখন ইউএসএতে সেল হবে তাহলে সেই মালটা অনেক বেশি প্রাইসে হচ্ছে বিক্রি হবে এবং তার ফলে কি হবে যে ওই পার্টিকুলার প্রোডাক্টটা, ওই পার্টিকুলার যে প্রোডাক্টটা বিক্রি হচ্ছে বা ইম্পোর্ট করছে ইউএসএ, সেটা ইউএসএর যে সাধারণ নাগরিক তাদের পক্ষে একটা অ্যাফোর্ড করার মতো পজিশন কিন্তু থাকবে না কোথাও গিয়ে। তো এইটা ট্রাম্প কিন্তু ভেবে দেখছে না। আবারে ক্যানাডা যখন ইউএসের উপরে ট্যারিফটা লাগাচ্ছে তখন কি হবে, ক্যানাডার ইউএসের যে প্রোডাক্টগুলো ক্যানাডা বা মেক্সিকোতে বিক্রি হচ্ছে বা চায়নাতে বিক্রি হচ্ছে সেই প্রোডাক্টগুলোর দাম বাড়বে, ফলে চায়নার যে সাধারণ নাগরিকরা তারা আবার সেই পার্টিকুলার প্রোডাক্টগুলো কিনতে পারবে না। তাহলে আলটিমেটলি কী হবে, ইউএসের ওই প্রোডাক্টগুলো বিক্রিই হবে না, ইম্পোর্টই করবে না। যদি ইম্পোর্ট না করে তাহলে ওই দেশের যে মেকিং সংস্থা আছে, ওই দেশের যে সাধারণ যে কোম্পানিগুলো আছে যারা বেসিক্যালি এই প্রোডাক্টগুলোকে তৈরি করছে, সেই প্রোডাক্টগুলো তো বস পড়ে পড়ে নষ্ট হবে যদি ইম্পোর্ট না করে। তাহলে সেক্ষেত্রে কী হবে, তাহলে সেক্ষেত্রে কোথাও গিয়ে কিন্তু ওই ইউএস মার্কেটে কিন্তু একটা ডিরেক্ট ইম্প্যাক্ট পড়বে এবং ইউএস মার্কেটে কিন্তু একটা অর্থনৈতিক মন্দা কিন্তু সৃষ্টি হতে পারে। তো একটা ডেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, nine eighteen ninety three eighteen ninety থ্রিতে কিন্তু এই একটা কিন্তু অর্থনৈতিক মন্দা কিন্তু এসেছিল এবং সেটা প্রায় দু বছর ধরে কিন্তু চলেছে এবং এটা ডিউ টু ট্যারিফের জন্যই কিন্তু এসেছিল। এই ট্যারিফ ইস্যুর জন্য কিন্তু কোথাও গিয়ে এই অর্থনৈতিক মন্দাটা কিন্তু এসেছিল। তারপরে নাইনটিন টোয়েন্টি নাইনে কিন্তু আরও একবার কিন্তু একটা অর্থনৈতিক মন্দা কিন্তু এসেছিল এবং সেটা প্রায় চার বছর কিন্তু ছিল কোথাও গিয়ে, এবং সেই এতদিন ধরে এই অর্থনৈতিক মন্দাটা থাকার জন্য কিন্তু এটাকে নাম দেওয়া হয়েছিল প্রায় গ্রেট ডিপ্রেশন বলে। তৃতীয়ত, জেপি মর্গান যারা বলছিল যে ইন্ডিয়ান স্টক মার্কেটে একটা ভালো পজিশনস রয়েছে এবং সেন্সেক্স প্রায় এক লাখ পাঁচ হাজার পয়েন্ট কিন্তু ছুঁতে পারে এবং নিফটি প্রায় থার্টি থাউজেন্ড পয়েন্ট কিন্তু হতে পারে বাই দু হাজার পঁচিশ সালের মধ্যে, তারা আবার একটা স্টেটমেন্ট রেখেছে, সেটা কি না, জেপি মর্গান বলছে যে সিক্সটি পার্সেন্ট পসিবিলিটি রয়েছে যে অর্থনৈতিক মন্দা হওয়ার বা গ্লোবাল রিসেশন হওয়ার। জেপি মর্গান যখন বলছে সিক্সটি পার্সেন্ট, আরও একটা সংস্থা আছে তারাও কিন্তু বলছে যে থার্টি ফাইভ পার্সেন্ট কিন্তু পসিবিলিটি রয়েছে অর্থনৈতিক মন্দা হওয়ার গ্লোবালি, শুধুমাত্র ইউএসএ নয়, গ্লোবালি কিন্তু একটা হিউজ লেভেলে কিন্তু পসিবিলিটি রয়েছে। যদি অর্থনৈতিক মন্দা ইউএসএতে হয়, অলরেডি কিন্তু ইউএসএতে স্টার্ট হয়ে গেছে এবং ডলারের যে ভ্যালু সেটা কিন্তু কোথাও গিয়ে কমছে এবং এর ফলে কি হচ্ছে, ইউএসএতে একটা কিন্তু ইকোনমিক্যাল রিসেশন কিন্তু সৃষ্টি হবে এবং এই যে ট্যারিফ অ্যাপ্লাই করছে এর ফলে ইন্ডিয়ার উপরে কিন্তু ডিরেক্ট একটা ইম্প্যাক্ট পড়তে চলেছে। অর্থনৈতিক মন্দা, তার কারণ হচ্ছে গ্লোবালি ইউএসএ একটা স্ট্রং কিন্তু পজিশনে রয়েছে এবং ইউএসএ অলরেডি ডেভেলপড একটা কান্ট্রি এবং India is a developing country. তো একটা ডেভেলপ কান্ট্রির একটা পরিবারের মাথা যদি অসুস্থ হয়ে যায় তাহলে তার একটা প্রভাব কিন্তু পরিবারের বাদবাকি যে মেম্বার তার উপরে কিন্তু কোথাও গিয়ে পড়ে। তো সেইটা কোথাও গিয়ে কিন্তু হতে চলেছে। তো এই অর্থনৈতিক মন্দার ফলে কিন্তু তার ডিরেক্ট ইম্প্যাক্ট কিন্তু ইন্ডিয়ান শেয়ার মার্কেটে ডিরেক্টলি কিন্তু পড়তে পারে। এটা আমি বলছি না, এটা বড় বড় তাবড় তাবড় যারা ট্রেডিং করেন তারাই কিন্তু এক্স্যাক্টলি বলছে কোথাও গিয়ে।
সো দেখা যাক সোমবারে অর্থাৎ কালকের মার্কেট কি পজিশনে খোলে, মার্কেটে আমরা একটা বড় ক্র্যাশ দেখতে পাই কি না, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। এবং এটার একটা হিউজ লেভেলে কিন্তু পসিবিলিটি রয়েছে যে মার্কেট ক্র্যাশ করার। অর্থনৈতিক মন্দা হলে ক্র্যাশ হবে এবং দু হাজার আট সালে কিন্তু এরকম একটা অর্থনৈতিক মন্দা কিন্তু এসেছিল। দু হাজার আট সালে আমি কিন্তু বলছি, তখন প্রায় সিক্সটি পার্সেন্টও কিন্তু ক্র্যাশ করেছিল মার্কেট। তো এইরকম একটা বিষয়পত্র হওয়ার একটা চান্স কিন্তু রয়েছে, দেখা যাক কী হয়। বাট স্টিল এখনও আমি সাজেস্ট করব বা আমার যে ব্যক্তিগত মতামত সেই অনুযায়ী কিন্তু আমরা যারা সত্যিকারের শেয়ার মার্কেট বা স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডস থেকে কিছু ইনকাম করতে পারি বা কিছু পরিবার চালাতে পারি, তাদেরকে কিন্তু এখনও অবধি লামসাম ইনভেস্টমেন্ট আমি কিন্তু অ্যাটলিস্ট এখন করছি না। তার কারণ মার্কেট কিন্তু আরও পড়বে, মার্কেট পড়লে লামসাম ইনভেস্টমেন্ট করা কিন্তু এখন যাবে না। তাহলে লামসাম ইনভেস্টমেন্ট আমি যদি না করি, আমি কিন্তু এখন গত কয়েক বছর ধরে আমি কিন্তু এসআইপিটাকে কন্টিনিউ করছি। এই যে মার্কেটে এই যে সেপ্টেম্বর মাস থেকে যে পড়লো, সেই সেপ্টেম্বর মাস থেকেই আমি কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু এসআইপিটাকে বন্ধ কিন্তু করিনি, এসআইপিটাকে কিন্তু আমি কন্টিনিউ কিন্তু করেছি। তো এসআইপিটাকে কিন্তু কন্টিনিউ করতে হবে, সেটা আমরা স্টকের ক্ষেত্রে বলি। এসআইপিটাকে কন্টিনিউ করতে বলার কারণটা হচ্ছে সেটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে বা স্টকের ক্ষেত্রে আমরা আমরা হাই ভ্যালু থেকে না লো ভ্যালুতে কিন্তু কিনতে পারবো এবং অ্যাভারেজ কিন্তু হয়ে যাবে। আমরা মার্কেট পড়লেও আমরা যখন মার্কেট উঠবে তার একটা ডিরেক্ট ফায়দা আমরা কিন্তু কোথাও গিয়ে নিতে পারবো মার্কেট থেকে। তো এটাই কিন্তু বেসিক্যালি কিন্তু বলার। এবারে বাদ বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত, আপনারা কোথায় ইনভেস্টমেন্ট করবেন। অবশ্যই কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কিন্তু আপনাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার তাদের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করবেন, সেটা স্টক মার্কেট হোক, মিউচুয়াল ফান্ডস হোক, যে কোনো জায়গাতে। এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই ভালো করে প্রত্যেকটা স্টকস, প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডস ভালো করে রিসার্চ করে তারপরে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করবেন। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট সংক্রান্ত আরও অনেক অনেক ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। টাটা।